আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন পঞ্চান্ন জিরো পঞ্চান্ন পনেরো এম্পিয়ার, এই ট্রান্সফরমার অর্ডার করছে পাবনা থেকে। এই ট্রান্সফরমার অর্ডার করছে আপনার সাগর ভাই। তো এই সাগর ভাইয়ের জন্য আমরা এই ট্রান্সফরমার আমরা নিজের হাতেই তৈরি করছি, যথেষ্ট পরিমাণ শ্রম দিয়া। আর এখানে যে আমরা কুরগুলো ব্যবহার করছি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলাই ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন পুরাতন জাহাজের কুরগুলো খুবই ভালো মানের, যারা এগুলা কুর ব্যবহার করছে তারাই বুঝতে পারবে কুরের কোয়ালিটি কীরকম। তো এই কুরগুলো যদি নিতে চান খুচরা রেটে আপনার দুশো বিশ টাকা কেজি পড়বে। এরকম চাইলে আপনি নিজেও ট্রান্সফরমার তৈরি করতে পারেন। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনারা চালাইতে পারবেন তিন ইঞ্চি ভয়েস কয়েলে বারো ইঞ্চি চারটে স্পিকার, আপনার সুন্দরভাবে সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের আপনার দুটি স্পিকার চালাইতে পারবেন, চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দুটি চালাইতে পারবেন পনেরো ইঞ্চি। তো এটা দিয়ে ষোলো অথবা বিশ ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ারের জন্য পারফেক্ট। যারা এই ট্রান্সফর্মারগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে, আর এটা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, পঞ্চান্ন জিরো পঞ্চান্ন আর আপনার ষাট জিরো ষাট, পঞ্চাশ জিরো পঞ্চাশ একই প্রাইস। আপনার এদিক দিয়ে হচ্ছে আপনার দুইশো বিশ ভোল্ট এসি ইনপুট, আপনি সর্বোচ্চ দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট আপনি এসি ইনপুট দিতে পারবেন। আর এটা ট্রান্সফর্মারে আপনার দেখা গেছে আপনার সহজে আপনার গরম হলে এখানে ভোল্টেজ অ্যাম্পিয়ার সঠিক থাকবে, সেই কারণে আমাদের কোরগুলো যেহেতু মান ভালো, এখানে আপনার ভোল্টেজ সব কিছু ঠিক থাকবে। গরম হইলেও রুট দিলেও আপনার ভোল্টেজ এরকম কমে যাওয়ার সম্ভাবনা নাই। সারা বাংলাদেশের স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে। ভাই উনি খুবই ভালো মানুষ, উনি চিনে না, তবুও দুই হাজার টাকা অ্যাডভান্স করছে এই মালটি। আর এটা আপনার প্রাইস পড়বে বত্রিশশো টাকা। সেম মাল আমার থেকে আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর আপনার টাকা এদিক সেদিক হবে না এক টাকাও। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল করে ট্রান্সফরমার আছে আপনার পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, সেম প্রাইসে পড়বে। আর যারা বারো volt nine ampere battery চার্জারের জন্য ট্রান্সফরমার নিতে চান এই ট্রান্সফরমারগুলো নিতে পারেন, এগুলোতে সুন্দরভাবে চার্জ হয় যারা ডিসি মিনি আইপিএস তৈরি করেন। আর একই প্রাইস পড়বে আপনার, এটা আপনার টোটাল ট্রান্সফরমার ইআই কোর একই প্রাইস পড়বে, কিন্তু গোল্ড করে ট্রান্সফরমার একটু ওজনটা বেশি হয়ে যায়, যেহেতু ভিন্ন ভিন্ন সময় আপনার কোরের ওজন এক কেজি এদিক সেদিক হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।